নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। একটা মিক্সার জারের মধ্যে ঝিঙেগুলো খোলা কেটে ধুয়ে মিক্সারের মধ্যে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এটা আমি ঝিঙের মধ্যে দিয়ে ঝিঙেটাকে বেটে নেব। এবার একটা কড়ার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ কড়াটাকে আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর কড়ার মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আজকে ঝিঙে বাটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। চিংড়ি মাছ দিয়ে ঝিঙে বাটা বেশ সুস্বাদু হয়, খেতেও খুব ভালো লাগে। চিংড়ি মাছটাকে খুব বেশি ভাজছি না, হালকা যখন একটু লাল লাল হয়ে যাবে তখনই আমি চিংড়ি মাছটাকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দিয়ে খানিকক্ষণ যখন কালো জিরেটা ফুটে যাবে তখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা। এই দেখুন, 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এই শুকনো লঙ্কাটাকে একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এবার ওই তেলের মধ্যেই আবার দিয়ে দিচ্ছি আমি রসুন কুচানো, তার উপর দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো। রসুন পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে খুব বেশি পেঁয়াজটা না ভাজা হয়ে যায়। এবার আমি যে মিক্সারের মধ্যে ঝিঙেটা বেটে নিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেই ঝিঙের পেস্টটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। ঝিঙেটা যখন বেটেছি তখন কোনো আমি জল দিইনি, কারণ ঝিঙেটা হচ্ছে এমনি নরম আর ঝিঙে দিয়ে অনেক জল বেরায়। আমি অনেকগুলো ঝিঙে কেটে নিয়েছিলাম। এবার একটা চাপা দিয়ে দিলাম কড়ার মধ্যে, দিয়ে গ্যাসটা জোরে করে দিয়েছি। এই দেখুন অনেকটা শুকিয়ে এসেছে ঝিঙে বাটাটা। এবার আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে তার উপর দিয়ে দিচ্ছি নুন আর 2 চামচ চিনি। চিনির পরিমাণটা স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু চিনির পরিমাণটা কমই দিয়েছি, কারণ খুব মিষ্টি হয়ে গেলে আবার এটা খেতে ভালো লাগে না। এখন আমি দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কাটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটাকে আমি এখন আস্তে করে দিচ্ছি। ঝিঙে থেকে বেশ ভালোই জল বেরায়, তাই জলটা শুকনো করতে খানিকক্ষণ টাইমও লাগে। এই দেখুন খানিকটা বসে গেছে ঝিঙেটা, হালকা গাঢ় গাঢ় হয়ে এসেছে। এটাকে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে অনেকটাই শুকিয়ে যায়। আমি কড়ার মধ্যে ঢাকাটা দিয়ে এক একবার করে খুলে নাড়াচাড়া করে নিচ্ছিলাম এই ঝিঙে বাটাটা। বারবার খুলে দেখছিলাম এই জন্যই যে গাঢ় হয়ে যাতে না কড়ার মধ্যে পুরো লেগে যায়। বারবার এই কড়াইটাকে ঢাকা দেওয়ার একটাই কারণ, কারণ যখন এই গাঢ় হয়ে গেছে ঝিঙে বাটাটা, তখন বারবার ছিটিয়ে চারিদিক হয়ে যাচ্ছিল। তাই যাতে না রান্নাঘরটা অপরিষ্কার হয়ে যায়, তাই আমি বারবার ঢাকা দিয়ে দিচ্ছিলাম কড়ার মধ্যে। এইবার অনেকটাই গাঢ় হয়ে এসেছে ঝিঙে বাটাটা। এর উপরে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে আবারও আমি শুকনো করে নিচ্ছি ঝিঙে বাটাটা। ঝিঙে বাটা তো খেতে এমনিই সুস্বাদু হয়, এর উপরে যদি চিংড়ি মাছ পড়ে তো ওটা আরও স্বাদ বেড়ে যায়। এই দেখুন ঝিঙে বাটাটা একদমই শুকিয়ে এসেছে।
এইভাবে ঝিঙে বাটাটাকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো এই দেখুন করে নিয়েছি। এই দেখুন সাইড দিয়ে তেল ছেড়ে এসেছে এবার, আর শুকনো হয়ে গেছে ঝিঙে বাটাটা একদম। এই ঝিঙে বাটার রেসিপিটা যদি মনে করেন কেউ নিরামিষ খাবেন তাহলে পেঁয়াজ রসুন আর চিংড়ি মাছটাকে বাদ দিয়ে করবেন। এমনি নিরামিষ এই ঝিঙে বাটার তরকারিও খুব সুন্দর সুস্বাদু খেতে লাগে।
এই দেখুন ঝিঙে বাটাটা একদম রেডি হয়ে গেছে, তেলটা পুরো ছেড়ে এসেছে। আমি এখন একটা জায়গায় তুলে নিচ্ছি ঝিঙে বাটাটা।
গরম গরম ভাতের সাথে এই ঝিঙে বাটা রেসিপি এত ভালো লাগে খেতে যে আপনার এক থালা ভাত এই ঝিঙে বাটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আজ আপনাদের ঝিঙে বাটা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটিকে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।